আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত চাকরি প্রার্থী, বিশেষ করে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন ও বিশেষ করে যে সমস্ত ছাত্রছাত্রী আমার আছেন 11, 12 ও গ্র্যাজুয়েশনের পার্ট 1, পার্ট 2, পার্ট 3 বা হয়তো 4 বছরের মেজর কোর্স, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি, আদাদ। তো ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আদাদ বা সংখ্যা এর একটা পার্ট জামা নিয়ে আলোচনা করব, বা বহুবচন বা plural নিয়ে। তো আদাদ যা দ্বারা কোনো ইসিম বা নাউন বা সর্বনাম বা প্রোনাউন এর সংখ্যা বোঝা যায় তাকে আমরা আদাদ বলি। তো আদাদুল ইসিমের যে ভাগ ওয়াহিদ, তাসনিয়া, জামা। ওয়াহিদ মানে হচ্ছে সিঙ্গুলার বা আল মুফরাদও বলা হয় আরবিতে, তাসনিয়া বা আল মুসান্না বা ডুয়েল, দ্বিবচন। আরবিতে একটা মজার বিষয় যে এক বচন, দ্বিবচন ও বহুবচন, আল জামউ বা plural, হ্যাঁ, বা বহুবচন। অন্য ভাষায় বিশেষ করে ইংরেজি বা বাংলাতে আমরা এক বচন বহুবচন ব্যবহার করি, কিন্তু আরবিতে একটা মজার বিষয় যে মধ্যখানে একটা দ্বিবচন আছে, ঠিক আছে। তো এক বচন কাকে বলে? যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা কোনো কিছুর একটি মাত্র সংখ্যা বোঝানো হবে তাকে আমরা এক বচন বলবো বা ওয়াহিদ বলবো বা আল মুফরাদ বলবো। সেই সঙ্গে সঙ্গে দ্বিবচন বা ডুয়েল, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা কোনো কিছুর একের বেশি অর্থাৎ দুটি সংখ্যা বোঝানো হবে, অর্থাৎ যে শব্দ দ্বারা বা যে ইসম দ্বারা বা যে জমির দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা কোনো কিছুর দুটি সংখ্যাকে আমরা বুঝবো, তখন আমরা তাকে বলবো তাসনিয়া বা আল মুসান্না বা দ্বিবচন। তবে দ্বিবচন করার একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমি একটু আলোকপাত করে নিই। যে শব্দের শেষে অর্থাৎ সেই ইসিমের শেষে কি হয় না তো আলিফ নুন বা ইয়ানুন যুক্ত করে দ্বিবচন গঠন করা হয়। যেমন যদি আপনারা কোনো একটা শব্দ বলেন, যেমন কিতাবন, একটা বইয়ে, হ্যাঁ, তো কিতাব এই যে আমি কিতাব লিখলাম, কিতাব মানে হচ্ছে এ বুক, ঠিক আছে, যে কোনো একটা বই। এটাকে যখনই আমি দুই বচন লাগাবো, দুটি বই বলবো, তখন প্লাস যুক্ত করতে হবে আলিফ নুন বা ইয়ানুন, ঠিক আছে, আলিফ নুন বা ইয়ানুন যুক্ত করতে হবে। তাহলে আমরা আলিফ নুন বা ইয়ানুন যুক্ত করে দেখি। হ্যাঁ, কিতা বানে, ঠিক আছে, তো কিতা কিতা বা নে নুন জেননি। এবার এটাকে যদি আমি ইয়ানুন দিয়ে করি তো কি হবে? কিতা বাইনে, ঠিক আছে। তো ইয়ানুন বা আলিফ নুন দিয়ে দ্বিবচন করা হয়, তবে আলিফ নুন হচ্ছে হালাতে রাফার ক্ষেত্রে আর ইয়ানুন হচ্ছে হালাতে নাসাব ও হালাতে জাররার ক্ষেত্রে ইয়ানুন ব্যবহার করা হয়। যেমন যদি আমি বলি দুটো কিতাবের মধ্যে, তখন হবে ইয়ানুন দিয়ে। সাপোজ কিতাবের পূর্বে যদি ফি হরফে জার আসে, হ্যাঁ, ফি হরফে জার আসলো, সেই সঙ্গে কিতাব দুটি বই, তো কিতা বাইনে হবে তখন, হ্যাঁ, বা ইয়া নুন, কিতা বাই নে, নুনে জের হবে। এখানে কিন্তু হালাতে রাফা আসবে না, আলিফ নুন দিয়ে দ্বিবচন হবে না। আমরা এই ভুলটা সাধারণত করে থাকি, যারা ছাত্রছাত্রী আছে এই ভুলগুলো আপনারা করবেন না, ঠিক আছে। তো হালাতে রাফা, হালাতে নাসাব এগুলোও জানতে হবে, এগুলো আপনাদের সিলেবাসে হয়তো আছে, দেখতে হবে, যদি থাকে তো ক্লাস করে দেবো, খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন। তো যেহেতু জামা সম্পর্কে আলোচনা করছি, তো আলোচনা করার পূর্বে যেটা বললাম, এছাড়া ওই শব্দটা দ্বিবচন করার সময় যদি আবার মুয়ান্নাস থাকে, শব্দটা যদি মুয়ান্নাস থাকে তাহলে তখন তার দ্বিবচন কীরকম হবে, ভালো একটা প্রশ্ন। সেটা যেমন আলোচনা করে নিই আমি, কুল্লিয়াতুন, কুল্লিয়াতুন, ঠিক আছে, মানে একটা কলেজ, তাহলে এটার শেষে কি করতে হবে, কুল্লিয়া তানে, কুল্লিয়া তানে দ্বিবচন হয়ে যাচ্ছে, তাহলে তায়ের সঙ্গে আলিফ নুন যুক্ত করে নিলাম, কুল্লিয়া তানে, কেমন। আর দ্বিবচন আলিফ নুন ইয়া নুন দিয়ে হলো, দ্বিবচনটা আমরা শিখে গেছি। এবার আমরা যেটা আলোচনা মূল বিষয় সেটা আমরা বহুবচন বা জামা সম্পর্কে আলোচনা করব বা করছি, কেমন। তো এখানে আমরা প্রথমে জামা এর সংজ্ঞাটা জানবো, যে যে ইসিম দ্বারা বা যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তু বা কোনো কিছুর দুইয়ের অধিক সংখ্যা বোঝানো হয় তাকে জামা বা বহুবচন বা plural বলে।
যেমন কি হলো, যেমন রজুলুন মানে হচ্ছে একজন মানুষ, এর বহুবচন হচ্ছে রিজালুন, ঠিক আছে। কিতাবুন এর বহুবচন হচ্ছে কুতুবুন, কালামুন এর বহুবচন হচ্ছে আকলামুন, মুসলিমুন এর বহুবচন হচ্ছে মুসলিমুনা বা মুসলিমিনা, ঠিক আছে। তো বহুবচনের কিছু নিয়ম আছে, আমি পরে আলোচনা এই ক্লাসে হয়ে যাচ্ছে, আপনারা ক্লাসটা কন্টিনিউ করতে থাকুন, স্কিপ করবেন না। জামা অর্থাৎ বহুবচন হচ্ছে দুই প্রকার, আল জামউ তাসহি বা আসালিম, রেগুলার plural নিয়মিত বহুবচন, বা দুই number হলো যে আল জামউ মুকাসসার বা তাকসির বা গায়র সালিম বা ইররেগুলার plural অনিয়মিত বহুবচন। তো জামা তাসহি বা সালিম হচ্ছে যে নিয়মিত বহুবচন, অর্থাৎ এক বচন বা ওয়াহিদ এর শব্দরূপ ঠিক রেখে শেষে হরফ বৃদ্ধি করে যে জামা গঠন করা হয় তাকে আল জামু তাসহি বা সালিম বা রেগুলার plural বা নিয়মিত বহুবচন বলে। যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা, মুসলিমিনা। তাহলে এখানে একটু বোঝার বিষয় আছে, আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে এই যে এখানে দেওয়া আছে মুসলিমুন, তো ইয়ানুন আছে আর ওয়ানুন আছে, শব্দের শেষে ওয়ানুন বা ইয়ানুন বৃদ্ধি করে জামা তাসহি সালিম হয়েছে। তো তাসহি মানে হচ্ছে নিয়মিত, এবার আরেকটা আছে অনিয়মিত। এবার জামা তাসহি সালিম এটা আবার দুই প্রকার, অর্থাৎ জামা তাসহি বা জামা সালিম হচ্ছে আবার দুই প্রকার। এক নম্বর হচ্ছে জামা মুজাক্কার সালিম, পুংবাচক নিয়মিত বহুবচন বা রেগুলার plural, আর দুই নম্বর হচ্ছে জামা মুয়ান্নাস সালিম, স্ত্রীবাচক নিয়মিত বহুবচন বা রেগুলার plural ফিমেল। হ্যাঁ, তো জামা মুজাক্কার সালিম বা পুংবাচক নিয়মিত বহুবচন এর কিছু গঠন করার নিয়ম আছে, সেই নিয়মটা আমরা জেনে নিই। এইটা ভালো করে মনে রাখতে পারলে কিন্তু আপনাদের এই জামা গঠন করতে কোথাও ভুল হবে না। এক বচন বা ওয়াহিদের শেষে ওয়ানুন বা ইয়ানুন যুক্ত করে যে জামা বা বহু গঠন করা হয় তাকে জামা মুজাক্কার সালিম বলে, ঠিক আছে।
তবে এক্ষেত্রে নুন সর্বদা জাবার বিশিষ্ট হবে এবং ওয়াও সাকিনের পূর্বে পেশ ও ইয়া সাকিনের পূর্বে জের হবে। যেমন মুসলিমুন থেকে মুসলিমুনা আর মুসলিমিনা, এখানে দেওয়া আছে, আপনারা একটু লক্ষ্য করলে বুঝে নেবেন। দেখুন, ঠিক আছে। তো ওয়াও নুন বা ইয়ানুন বৃদ্ধি করে যে বাহুবচন গঠন করা হচ্ছে সেটা কার ক্ষেত্রে? যদি শব্দটা মুজাক্কার হয়, তাহলে এর আগের ক্লাসগুলো দেখবেন যে মুজাক্কার বা মুয়ান্নাস সম্পর্কে যেটা আলোচনা করেছি, তাহলে আরবি গ্রামার শেখার জন্য কিন্তু একটা স্টেপের দরকার। হ্যাঁ, কারণ অনেক সময় স্টেপ ইউজ না করে ভুলভাল অর্থাৎ আগে পিছে মানে ক্লাস করে বা পড়ানো হয়, দিয়ে ছেলেপেলেরা ছাত্রছাত্রীরা বুঝতে পারে না। যেমনটা আরবিতে যদি আমি আলিফ থেকে এ পর্যন্ত আমার না জানা থাকে, তাহলে আমি ওয়ার্ড সম্পর্কে ধারণা থাকবে না, ওয়ার্ড জানা না থাকলে সেন্টেন্স সম্পর্কে ধারণা থাকবে না। এবার সেন্টেন্স জানা থাকলে তার পূর্বে সেই শব্দটা মুজাক্কার না মুয়ান্নাস, হ্যাঁ, যে শব্দ ওয়ার্ডগুলো সেগুলো জানা না থাকলে তার বহুবচন এক বচন দ্বিবচন জানা থাকছে না, ঠিক আছে। তারপরে মৌসুফ সেফাত না জানা থাকলে আপনার সেন্টেন্স সম্পর্কে পুরো ধারণা আসবে না। জুমলা জানার পূর্বে অবশ্যই মৌসুফ সেফাত, মুজা মুজাবিলাহি এবং মারেফা নাকেরা, এছাড়া মুজাক্কার মুয়ান্নাস, এছাড়া ওয়াহিদ তাসনিয়া জামা সম্পর্কে ধারণাগুলো থাকতে হবে, তবেই সেন্টেন্সে যেতে হবে, না হলে সেন্টেন্স বোঝা যাবে না। তো যাই হোক, এখানে মুসলিমুন শব্দটা যেমন যদি আমি এরমভাবে লিখি মুসলিম, ঠিক আছে, এই যে মুসলিম শব্দটা লিখলাম, তো এই মিমের সঙ্গে ওয়াও নুন, তাহলে অ্যাকচুয়াল এই যে মূল বর্ণ, মূল বর্ণের শেষে হরফ বৃদ্ধি করলাম ওয়াও নুন, এই মূল বর্ণের সঙ্গে শেষে হরফ বৃদ্ধি করে যে জামা গঠন করা হচ্ছে সেটা হচ্ছে নিয়মিত বহুবচন। সেই হরফ বৃদ্ধিটা কি ওয়াও নুন কিংবা কোনো সময় ইয়ানুনও হবে। তো ইয়ানুন হওয়ার মূল কারণ আমি আগে আলোচনা করলাম, দ্বিবচনের ক্ষেত্রেও তাই। তবে যখন ইয়ানুন গঠন করা হবে, ভালো করে দেখো রাখুন, ইয়ানুন যদি আমি দিই তখন এখানে ছাত্রছাত্রী বিশাল ভুল করে মুসলি মুসলি মি না, বহুবচনের ক্ষেত্রে ইয়ানুনের ক্ষেত্রে ইয়া সাকিনের পূর্বে এখানে দেখুন জের হচ্ছে আর নুনে জাবার হচ্ছে, কিন্তু দ্বিবচনের ক্ষেত্রে তার বিপরীত হবে, এটা মাথায় রাখবেন। নুনে জের হবে আর মিমে জাবার হবে, এটাই হচ্ছে মানে দ্বিবচনের ক্ষেত্রে। তো বহুবচনে ইয়ানুন যদি হয় তো মুসলিমিনা, যে শব্দের শেষে ইয়ানুন যুক্ত হবে তখন ইয়া সাকিনের পূর্বে জের হবে আর নুনে জাবার হবে। কিন্তু দ্বিবচনের ক্ষেত্রে ইয়া সাকিনের পূর্বে এখানে মিমে জাবার হবে আর নুনে জের হবে, ঠিক আছে? তাহলে সেটা দ্বিবচন হবে। ক্লিয়ার? যদি তাও কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ দরকার হলে ফোনে বোঝানো হবে, আবার কমেন্টসে আবার উত্তর দেওয়া হবে, ঠিক আছে? ওয়ানুন ও ইয়ানুন দিয়ে এটা ক্লিয়ার হলো। হ্যাঁ, জামা মুজাক্কার সালিমটা। এবার আমরা জামা মুয়ান্নাস সালিম যাব। জামা মুয়ান্নাস সালিমের কি না তো স্ত্রীবাচক। হ্যাঁ, তো জামা তাসহির যে দুটো ভাগ আমরা পেলাম, একটা জামা মুজাক্কার সালিম আর একটা হচ্ছে জামা মুয়ান্নাস সালিম। জামা মুয়ান্নাস সালিমটা খুব সহজ, আবার অনেক সময় ভুল থাকে বইয়ে। বইয়ে কিরকম ভুল থাকে আমি বলে নিই আগে, যে ওয়াহিদের শেষে অর্থাৎ মুয়ান্নাস এর যে চিহ্ন গোলতা, সে গোলতার শেষে আলিফ আর লম্বা তা যুক্ত করে দিলেই আমাদের জামা মুয়ান্নাস সালিম গঠিত হয়। এটা ভুল, দেখবেন অনেক বইয়ে এটা লেখা আছে। যে এক বচনের শেষে অর্থাৎ এক বচনের শেষে আলিফ আর লম্বা তা দিলেই আমাদের জামা মুয়ান্নাস সালিম গঠিত হয়, কিন্তু এটা ভুল। তার ব্যাখ্যা আমি দিচ্ছি এখনই। দেখুন এখানে আমি আগে আলোচনা করে নিই যে জামা মুয়ান্নাস সালিম কি বলছে এখানে। এক বচনের শেষে আল মুদাওয়ারা বা আল মারবুতা অর্থাৎ তাউল মারবুতা বা আল মুদাওয়ারা বা গোলতা কে বিলুপ্ত করে বা ফেলে দিয়ে আলিফ তা যোগ করে যে জামা বা বহুবচন গঠন করা হয়, কিংবা গোলতাকে লম্বা তা করে তার পূর্বের বর্ণে যোগ করে, হ্যাঁ, তার পূর্ব বর্ণে আলিফ যোগ করেও যে জামা বা বহুবচন গঠন করা হয় তাকে জামা আল মুয়ান্নাস আল সালিম বা স্ত্রীবাচক নিয়মিত বহুবচন বলে। তবে এর পূর্ব বর্ণে জাবাদ না থাকলে দিতে হবে। যেমন এখানে আমরা দেখবেন বই থাকবে, যে বইয়ের ব্যাখ্যাটাকে দিই। যেমন ধরুন এখানে এই যে মুসলিমাতুনটা দিয়ে আমি আলোচনা করি, মুসলিমাতুন, ঠিক আছে? তো বইয়ে কি দেখা থাকে যে এক বচনের শেষে আলিফটা যুক্ত করে, আলিফ আর লম্বাটা যুক্ত করে জামা মুয়ান্নাস সালিম গঠিত হয়। তাহলে আমি যদি এটাতে আলিফটা যুক্ত করি তাহলে কি হচ্ছে দেখুন, মুসলিমাতাতুন এরকম হচ্ছে। হ্যাঁ, মুসলিমা তাতুন এরকম হচ্ছে, কারণ মুসলিমাতুন এখানে যে এই তা, তার সঙ্গে আলিফ যদি যুক্ত করি তাহলে আলিফ আর তা, তাহলে মুসলিমা তাতুন হচ্ছে, পুরো ভুল, ঠিক আছে? তো এখানে কি করতে হবে, যে যেটা আমি এখানে ব্যাখ্যা করেছি, এক্সপ্লেন করেছি যে আর তাউল মরবুতা বা আল মুদাওয়ারা অর্থাৎ গোলতা, সেই গোলতাটাকে ফেলে দেন। হ্যাঁ, মুসলিমাতুন, এই যে এখানে আছে মুসলিমাতুন, গোলতা আপনি গোলতা বাদ দিয়ে দেন, হ্যাঁ, সেখানে একটা লম্বা অর্থাৎ আলিফ যুক্ত করুন। গোলতা বাদ দিয়ে সেখানে গোলতাটা যে বর্ণের সাথে লেগেছিল সে বর্ণটার সাথে একটা আলিফ যুক্ত করুন আর লম্বা তা করুন গোলতাটা, তাহলে কি হলো মুসলিমাতুন। বা এভাবে করুন যে গোলতা হটিয়ে দিয়ে সেটাকে লম্বাতা করুন, আর ওই গোলতার সাথে, গোলতা যে বর্ণের সাথে যুক্ত ছিল সেই বর্ণে একটা আলিফ যুক্ত করে দেন, মুসলিমাতুন। বা পুরোটাই এসব বাদই দিয়ে দেন। কি করবেন যে মুসলিমাতুন তো গোলতা হটিয়ে দিয়ে সেই বর্ণের সাথে আলিফ আর তা যুক্ত করুন, তাহলে এই বর্ণে আমাকে আলিফ যুক্ত করতে হচ্ছে আর এই লম্বা তা, ঠিক আছে, মুসলিমাতুন। তবে আলিফ তার পূর্বে এই যে মিম বর্ণটা আছে না, এই মিম বর্ণে সর্বদা যাবার হবে, এটা মাথায় রাখবেন। তাহলে এত সহজ করে বোঝালাম, আশা করি বুঝে গেছেন। যদি না বুঝতে পারেন তবুও আমাকে কমেন্টস করবেন। পরবর্তীতে হচ্ছে আল জামত তাকসির বা মুকাসসার বা গায়র সালিম, অর্থাৎ অনিয়মিত বহুবচন। এক বচনের শব্দরূপ পরিবর্তন করে যে জামা বা বহুবচন গঠন করা হয় তাকে জামা তাকসির বা মুকাসসার বা গায়র সালিম বা ইররেগুলার plural বলা হয় বা অনিয়মিত বহুবচন বলে। যেমন সাজারুনের বহুবচন হচ্ছে আশজারুন, এখানে দেখুন দেওয়া আছে সাজার এর বহুবচন আশজারুন, বাইতুনের বহুবচন হচ্ছে বয়ুতুন, ঠিক আছে। তো এগুলো দেখুন এক বর্ণের সাথে অর্থাৎ বা ইয়া তা এর সাথে কিন্তু আলিফ তা বা ওয়াও নুন বা ইয়ানুন যুক্ত হলো না, বরং ওই তিনটে বর্ণ বা ইয়া তা এটা ভেঙে গিয়ে বা ইয়া ইয়া এর সঙ্গে ওয়াও যুক্ত হলো। সাজারুন, সাজারুনে দেখুন আলিফ সিন যুক্ত হলো, সাজারুনের পূর্বে আলিফ যুক্ত হয়েছে এবং জিমে আবার আলিফ যুক্ত হয়েছে, ঠিক আছে, আশজারুন। তো এই যে মূল শব্দটা ভেঙে গিয়ে যে বহুবচন গঠন হয় সেটাকে বলা হয় জামা মুকাসসার বা তাকসির বা অনিয়মিত বহুবচন বা ব্রোকেন plural, ঠিক আছে, বা ইরেগুলার plural. হ্যাঁ, তো অনিয়মিত বহুবচন গঠন করার কোনো নিয়ম নেই তিন বর্ণ বিশিষ্ট শব্দের, তবে চার বর্ণ ও পাঁচ বর্ণ বিশিষ্ট শব্দের জামা তাকসির বা মুকাসসার বা গায়ের সালেম বা ইরেগুলার plural গঠন করার নিয়ম আছে, যা ফাআলিলুন ওজনে গঠন করতে হয়। যেমন জাফারুন থেকে জাআফিরুন, তবে জাহমারিসুন থেকে জাহামিরু। হ্যাঁ, এছাড়া অর্থগত দিক থেকে জামা দুই প্রকার, জামা কিল্লা ও জামা কাসরা, যেগুলো একটু শর্টকাটে দেওয়া হয়েছে। এছাড়া আরও অনেক কিছু ভাগ আছে, এগুলো জানলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো যে জামা 3 হতে 10-এর নিম্নে যে কোনো সংখ্যক ব্যক্তি, বস্তু বা অন্য কিছু বোঝায় তাকে জামা কিল্লা বলে, যেমন কালবুন থেকে আকলাবুন, ঠিক আছে। জামা কাসরা যে জামা 10 বা 10-এর অধিক সংখ্যক ব্যক্তি, বস্তু ও অন্য কিছু বোঝায় তাকে জামা কাসরা বলে, যেমন আব্দুন থেকে ইবাদ ইত্যাদি, ঠিক আছে। তো জামা সম্পর্কে বিস্তারিত আলোচনা হলো। এছাড়া এগুলো এই ক্লাসটা যদি আপনারা ভালো করে করে রাখেন তো জামা সম্পর্কে কোনো আপনাদের ভুল ভ্রান্ত আসবে না, খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। সেই সঙ্গে যদি পরীক্ষায় আসে, আর সাধারণত পরীক্ষাতে জামা আসবেই, যদিও সিলেবাসে দেখলাম না মাদ্রাসা সার্ভিসে, তো সিলেবাসে থাকুক আর না থাকুক এখানে জামা আসাটা স্বাভাবিক। কীরকম, হয়তো টেক্সটের মধ্যে কোনো সিঙ্গুলার আছে সেটাকে বললো যে plural করো, বা হয়তো কোনো plural একটা সিম আছে সেটাকে বললো যে সিঙ্গুলার করো, বা হয়তো ডুয়েল করতে বললো, হ্যাঁ, যে কবিন স্নানে, হ্যাঁ কবিন তাসনিয়া মিনাল কালেমা এরকমভাবে দিল, বা হচ্ছে কবিন জামা, ঠিক আছে, এরকমভাবে দিল। যেমন ওরকম একটা আমি শর্ট একটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। যেমন দেখুন এখানে যে শর্ট কোশ্চেনটা দেওয়া আছে, উক্তুব আল ওয়াহিদা ওয়াল জামা মিনাল কালামাতের তালিয়া। তো এই যে শব্দ কটা দেওয়া আছে এগুলো থেকে বলা হয়েছে কি যে যেটা এক বচন সেটা লেখো এবং যেটা বহুবচন সেটা লেখো। তাহলে ইয়াদুন এক বচন, কালামুন এক বচন, কিতাবুন এক বচন, ঠিক আছে, এটা হচ্ছে বহুবচন, এটা হচ্ছে বুয়ুতুন বহুবচন, মাসাবিহি বহুবচন, রিজালুন বহুবচন, ইমরাতুন এক বচন, আওলাদুন বহুবচন, ঠিক আছে। তো এগুলো মনে রাখতে হবে অনেক সময়। এছাড়া ও এটা তো ভাগ করে দেওয়া হয়েছে জবাবে ওয়াহিদা আল জামা থেকে। তারপরে আরো দেখুন যে কবিন আল মুসান্না মিনাল কালামাত তালিয়া, এটাই বলতে চাইছিলাম, গঠন করো আল মুসান্না মানে দ্বিবচন, মিনাল কালামাত তালিয়া। তাহলে এই যে আইনুন, কুল্লিয়াতুন, মাদ্রাসাতুন, এই যে শব্দকটা আছে এগুলো থেকে কি করতে বলা হয়েছে যে দ্বিবচন গঠন করতে বলা হয়েছে। তো দ্বিবচন গঠন করার নিয়মটা আমাকে জানতে হবে তো, তবে তো পারবো, তাই না? তো আলিফ নুন বা ইয়ানুন দিয়ে দ্বিবচন করা হয়, তাহলে কি হলো, আইনুন শব্দটা দ্বিবচন আইনানে বা আইনাইনে, কুল্লিয়াতুন কুল্লিয়াতানে বা কুল্লিয়াতাইনে, বাবুন, তারপরে মাদ্রাসা মুদারিসুন মুদারিসানে বা মুদারিসাইনে, বাবুন বাবানে বা বাবাইনে, ঠিক আছে, হাকিবাতুন হাকিবাতানে বা হাকিবাতাইনে, সাজারুন সাজারানে বা সাজারাইনে, অজহুন অজহানে বা অজহাইনে, ঠিক আছে, আলিফ নুন বা ইয়ানুন দিয়ে করা এখানে দেওয়া হয়েছে। তো আমাকে নিয়মটা জানতে হবে তবে তো না। এবার ওখানে এমসিকিউ থাকবে কমিন আল মুসান্না মিনাল কালিমাতে তালিয়া দিয়ে দু তিন রকমের দেওয়া আছে, যে জবাব দেওয়া আছে যেটা সঠিক সেটাই ঠিক মারতে হবে। তারপরে দেখুন কমিন আল জামা মিনাল কালিমাতে তালিয়া, এই যে এখানে এটা দেওয়া আছে যে যে শব্দগুলো এই শব্দগুলো থেকে বহুবচন গঠন করতে দেওয়া হয়েছে। তো আমাকে বহুবচনের নিয়মটা জানতে হবে তো না, ওয়াউনুন বা ইয়ানুন দিয়ে, কিংবা অনিয়মিত বহুবচনের যে এগুলো মুখস্থ করতে হবে। অনিয়মিত বহুবচনের কোনো কায়দা কৌশল নেই, তবে ওগুলো মুখস্থ করে রাখতে হবে। যে কায়দাটা আছে সেটা তো বললাম, জামা জামা কিল্লা কাসরা, এছাড়া ফা ফা লিলুন ওজনে যেটা হবে এগুলো। তো এখানে ইয়াদুন এর বহুবচন হচ্ছে আইদিন, কালামুন আকলামুন, কুল্লিয়াতুন কুল্লিয়াত, এটা হচ্ছে নিয়মিত বহুবচন হলো আলিফটা যুক্ত করে। মাদ্রাসাতুন এর বহুবচন হচ্ছে মাদারিস, ঠিক আছে, মাদ্রাসাতুন নয়। হ্যাঁ, মুসলিমুন এর বহুবচন হচ্ছে মুসলিমুনা বা মুসলিমাইনে, মুসলিমিনা, রজুলুন রিজালুন, বাবুন আবওয়াবুন, আইনুন ওয়ুনুন, ঠিক আছে। এছাড়া দেখুন কয়মিন আল মুফরাদ মিনাল কালিমাতে তালিয়া, তো এখানেও দেখুন যে মুফরাদ অর্থাৎ এখানে এগুলো সব বহুবচন দেওয়া আছে, তাহলে বহুবচন দেওয়া আছে সেখানে আমাকে এক বচন জানতে হবে। তো নিসাউন এটা কার বহুবচন না তো ইমরাতুনের, বানাতুন এটা হচ্ছে বিনতুনের, আজজারুন এটা হচ্ছে সাজারাতুনের বহুবচন, মুআল্লিমাতুন এটা হচ্ছে মুআল্লিমাতুন এটা বহুবচন, এটা এক বচন হচ্ছে মুআল্লিমাতুন। হ্যাঁ, মুসলিমিনা মুসলিমুন, কুতুবুন কিতাবুন, কুরাসাতুন কুরাসাতুন, নবিউন আম্বিয়াউন, ঠিক আছে। এই সমস্তগুলো আপনাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে। এছাড়া দেখুন এখানে বলা হয়েছে যে হাতি মিসলাইন লি জামা মুয়ান্নাস সামাই, জামা মুয়ান্নাস সামাইয়ের উদাহরণ, তাহলে ওখানে দিতেই পারে হয়তো জামা বেশ কয়টা, সব কটাই চারটায় অপশানই জামা আছে, কিন্তু জামা মুয়ান্নাস সামাই কোনটা এগুলো, ঠিক আছে। এছাড়া উক্ত মিসলাইন আলী জামা মুকাসার, জামা মুকাসারের উদাহরণ চেয়েছে দুটো, তো এগুলো জেনে রাখতে হবে ভাগগুলো। এছাড়া হাতি মিসলাইন আলী জামা মুজাক্কার সালিম, মুজাক্কার সালিমের উদাহরণ, উক্ত মিসলাইন আলী জামা মুয়ান্নাস সালিম, জামা মুয়ান্নাস সালিমের, হ্যাঁ, এই সমস্তগুলো আপনাদেরকে জেনে রাখতে হবে বা মনে রাখতে হবে। তো আজকে এটাই ছিল আমার ক্লাস। ক্লাসের মধ্যে যদি লিখতে বা বলতে কোনো ভুল ভ্রান্তি হয় মাফ করবেন। আর ক্লাসটা থেকে যদি আপনারা উপকৃত হচ্ছেন তো আপনাদের বন্ধুদেরকে একটু শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন। মা সালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।